হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। চলে এলাম আজকের একটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে। একজন দিদিভাই কমেন্ট করেছে যে ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট বড় কেন হয়ে যায়। তো আজকে আমি সেই দিদিভাইকে দুটো প্রশ্নের উত্তর দেবো, ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট কেন বড় হয়ে যায় আর ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট বড় হয়ে গেলে আপনি কি করবেন। তো চলুন তাহলে দেখে নিই। দেখুন, প্রথমে আমি লাইলন কাপড় আর মেন কাপড়কে একসঙ্গে জয়েন করে চারিদিকে সেলাই করে নিয়েছি আর দুদিকে দুটো টেকিন দিয়ে নিয়েছি, মানে ব্যাক পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ফ্রন্ট পার্টটিকে কমপ্লিট করে নিয়েছি। ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট আমি জয়েন করে নিয়েছি। তো যারা নতুন নতুন কাজ শিখছেন তাদের এই সমস্যাটা কিন্তু প্রথম প্রথম হয়েই থাকে। যখন আপনারা বেল্ট পার্টটিকে জয়েন করে নিচ্ছেন তখন কি হচ্ছে, ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্টটি কিন্তু বড় হয়ে যাচ্ছে। আর ব্যাক পার্টের থেকে যদি ফ্রন্ট পার্ট বড় হয়ে যায় তখন ব্লাউজ কিন্তু একদমই পারফেক্ট নয়। যখন আপনারা দুটি পার্ট জয়েন করে নেবেন তখন ওই সাইডের দিকে ঠিক এইভাবে ধরে আপনাদেরকে মেপে নিতে হবে যে আমাদের দুটি পার্ট পারফেক্ট আছে কিনা। তো দেখুন, এই দুটি পার্ট তো আমার একদমই পারফেক্ট আছে, তার মানে ব্লাউজ একদমই ঠিকঠাক। কিন্তু যদি ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট বড় হয়ে যায় তাহলে ব্লাউজ একদমই পারফেক্ট নয়। তো এটা আপনারা কিভাবে করবেন? তো এই দিকটা তো আমার পারফেক্ট আছে, এটাকে আমি তুলে নিলাম। তো আরেকটি দিকেও আমি জয়েন্ট করেছি, কিন্তু আমি বেল্ট পার্টটিকে জয়েন্ট করিনি। দেখুন, এখানে যখন এইভাবে আমি ব্লাউজটিকে রাখবো, এরপরে যখন বেল্ট পার্টটিকে লাগাবো, ঠিক এইভাবে যখন আমি বেল্ট পার্টটিকে লাগাবো, আপনারা দেখুন বেল্ট পার্টটি কিন্তু বড় হয়ে যাচ্ছে। দেখুন কতটা বড় হয়ে যাচ্ছে। হাফ ইঞ্চি এখানে আমি সেলাই মার্জিন রেখেছি। তাহলে যদি হাফ ইঞ্চি এইভাবে আমি সেলাই মার্জিন রাখি, এইভাবে যদি আমি বেল্ট পার্টটিকে হাফ ইঞ্চিতে সেলাই করে দিই, দেখুন তো ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্ট কতটা বড় হয়ে যাচ্ছে। দেখুন তো ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট কতটা বড় হয়ে যাচ্ছে। দেখুন বড় হয়ে যাচ্ছে। তো এখানে এই বড় হয়ে যাওয়ার কারণ, আমি কারণগুলো আপনাদেরকে বলি যে এরকম বড় হয়ে যাওয়ার কারণগুলো কি। দেখুন, আপনারা যখন ফ্রন্ট পার্টটি কমপ্লিট করবেন, মানে বেল্ট পার্ট লাগানোর আগে আপনাদেরকে এখানে একটু মেপে নিতে হবে। এই যে আমাদের টেকিন পার্টটি জয়েন করেছি, এদিকে আমাদের হুক আর হুকের ঘর থাকবে, মানে এইদিকে থাকবে হুক আর হুকের ঘর। তাহলে এদিকে আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পরে এইখানে মেপে দেখে নিতে হবে 32 সাইজের জন্য এখানে হুক আর হুকের ঘরের দিকে আমাদেরকে রেডি রাখতে হবে 2 ইঞ্চি। মানে এদিকে আমার সেলাই মার্জিন হয়ে দিয়ে আমি সেলাই করেছি, এদিকেও আমি সেলাই করেছি। সেলাই করার পরে রেডি কিন্তু আমাদেরকে রাখতে হবে 32 সাইজের জন্য 2 ইঞ্চি। আর এই যে মিডিল আছে, এই মিডিলে কিন্তু আমাদেরকে রাখতে হবে 32 সাইজের জন্য 2.75 ইঞ্চি। দেখুন 2.75 ইঞ্চি। যদি ফুল বাস্ট কারুর বেশি থাকে তাহলে কিন্তু এটা রাখতে হবে আপনাদেরকে 3 ইঞ্চি। আর যদি ফুল বাস্ট নর্মাল থাকে বা কম থাকে তাহলে আপনারা 2.75 ইঞ্চি রাখবেন। আর এই যে সাইড পার্ট বা এস পার্টের দিকে আপনাদেরকে মাপটি কত রাখতে হবে, ঠিক এখান থেকে ইঞ্চি টেপ ধরে 2.5 ইঞ্চি। এটা কিন্তু আমার ব্লাউজ রেডি হয়ে যাওয়ার পরে 2.5 ইঞ্চি রাখতে হবে। তো এটা তো আমার রেডি হয়ে গেছে, মানে এই দিকের পার্ট তো আমার পুরো পারফেক্ট আছে। তো এই দিকের পার্টটিকে আমি কি করব, এখান থেকে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, এখান থেকে 2.75 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। আর যদি ফুল বাস্ট বেশি থাকে তাহলে কিন্তু 3 ইঞ্চি, 2.75 ইঞ্চিতে দাগ দেবো। আর এই দিকে আমি দাগ দিয়ে দেবো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
এইভাবে আমি কিন্তু বেল্ট পার্টটিকে জয়েন করব। দেখুন, এবারে যখন বেল্ট পার্টটিকে আপনারা বসাবেন এই মাপটিকে এইভাবে করে নেবেন। আর এইখানে আমাদের বেল্ট পার্টের মাপ থাকে 4 ইঞ্চি, তো 4 ইঞ্চির মধ্যে এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাই চলে যাবে আর কোমর পট্টিতে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, মানে এর মাপ থাকবে 3 ইঞ্চি, এদিকে থাকে 4.5 ইঞ্চি আর এদিকে থাকে 4 ইঞ্চি। তো আমাদের তাহলে মিডলে হয়ে যাবে কত, এটা 3 ইঞ্চি। তো এই মাপটা এইভাবে যদি আমরা বসিয়ে নিই, ঠিক এখান থেকে এইভাবে কিন্তু ইঞ্চি টেপটাকে মেপে দাগ দিয়ে দেবেন, তারপরে কিন্তু এইভাবে আপনাদেরকে সেলাইটি করে বসাতে হবে। এবার যদি আপনারা নিচের দিকে এক্সট্রা করে পট্টি না লাগাতে চান তাহলে এখানে 1 ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নিতে হবে, মানে এখান থেকে নিচের দিকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে, সেটা যদি আপনারা পট্টি না লাগাতে চান। যদি পট্টি লাগাতে চান তাহলে এক্সট্রা নেওয়ার দরকার নেই, আর যদি পট্টি লাগাতে চান একসঙ্গে আপনারা এই পট্টিটিকে ভাঁজ করে নিতে চান তাহলে এইভাবে আপনারা এক্সট্রা নিয়ে এইভাবে আপনারা ভাঁজ করে নেবেন, তাহলে কিন্তু বেল্ট পার্ট আর বড় হবে না। তো আপনারা এইভাবে মেপে বেল্ট পার্টটিকে কিন্তু বসিয়ে নিতে হবে। দেখুন, এবারে যদি আমি এই বেল্ট পার্টটিকে ঠিক এইভাবে বসিয়ে দিই তাহলে দেখুন ফ্রন্ট পার্টের দিকটা কতটা বড় হয়ে যাচ্ছে। তো এইখানে এইভাবে মার্ক করে নিলে এই বেল্ট পার্টটা যখন এইখানে উঠে যাবে তখন কিন্তু এই ফ্রন্ট পার্ট আর কিন্তু একদমই বড় হবে না। তো সেটা আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। বেল্ট পার্টটিকে আমি বসিয়ে নিয়েছি, এবারে আমি সেলাই করে নিব। এই যে চকের দাগগুলো দিয়েছি এই দাগ বরাবর কিন্তু সেলাইটিকে করে নেব। দেখুন, এই দাগ বরাবর আমি সেলাইটিকে করে নিয়েছি। এবার উপর থেকে চাপ সেলাই দিয়ে দেব। দেখুন, আমি কমপ্লিট করে নিয়েছি। বেল্ট পার্টটিকে বসিয়ে দুটো চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবারে আমি সাইডের দিকে মেপে আপনাদেরকে দেখাই যে মাপটা কতটা পারফেক্ট এলো। দেখুন, এইভাবে যদি এক দু সুত কম বেশি হয় আপনারা যখন পট্টি লাগাবেন তখন কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু যদি খুব বেশি বড় হয়ে যায় তখন কিন্তু ব্লাউজ একদমই পারফেক্ট হবে না, সামনের পার্ট বড় হয়ে যাবে আর পেছনের পার্ট ছোট হয়ে যাবে। তো আমি যেভাবে দেখালাম আপনারা এইভাবে একটু করবেন, এইখানে টেকেন পার্টটিতে দাগ দিয়ে দিয়ে একদম সেম দাগের সঙ্গে মিলিয়ে আপনারা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। দুদিকের পার্ট কিন্তু আপনাদেরকে এইভাবে মেপে দেখে নিতে হবে, তাহলে কিন্তু একদমই পারফেক্ট হয়ে যাবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট বড় হয়ে গেলে আপনারা কি করবেন। আর আপনারা যখন অনেকে আছেন যারা নতুন নতুন কাজ শিখছেন, এই যে পার্টগুলো জয়েন করছেন এই পার্টগুলোর মাপ না জেনে যেইভাবে আপনারা কাটিং করছেন সেইভাবে আপনারা প্রত্যেকটি পার্ট জয়েন করে দিচ্ছেন, যার ফলে আপনারা যখন বেল্ট পার্ট জয়েন করছেন তখন কিন্তু ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট বড় হয়ে যাচ্ছে। তাই এই মাপগুলো জেনে আপনারা প্রত্যেকটি পার্টের সঙ্গে প্রত্যেকটি পার্ট লাগাবেন, তাহলে কিন্তু ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট একদমই বড় হবে না। তো প্রথম প্রথম কাজ করতে গেলে এটা একটু প্রবলেম হবে, করতে করতে এটা কিন্তু পরে ঠিকঠাক হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আর আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি কিন্তু তাহলে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।